এই রুমা, তো স্যার ফোন করেছিল, তুই নাকি ভালো করে পড়াশোনা করছিস না? কে বলেছে মা? স্যার। ও ঠিক আছে, আর পরে থেকে ভালো করে পড়াশোনা করবো, আমাকে প্লিজ ক্ষমা করে দাও মা।
अभी मजा आएगा ना भिड़ो।
এইরকম কার্টুন ভিডিও তুমি খুব সহজে বানাতে পারবা, তার জন্য দামি কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হবে না, তোমার হাতে থাকা ফোনটা থেকে তুমি বানাতে পারবা। কার্টুন ভিডিও যা ভিউজ, তোমরা শুধু একবার ইউটিউবে সার্চ করো কার্টুন ভিডিও, ভাই 18 কোটি, 10 কোটি, 1 কোটি, 5 কোটি, ভাই ভিউজের অভাব নাই কার্টুন ভিডিওতে। তুমি একবার শিখে নাও, তুমিও তখন ইউটিউবে আপলোড করে অনেক টাকা কামাতে পারবা। তো আজকে তোমাদেরকে প্রফেশনাল ভাবে বলবো কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয়। তো তার আগে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলে যারা এখনো নতুন আছে সাবস্ক্রাইব করে নাও, ভাই অনেকেই সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, কার্টুন ভিডিও বানানোর জন্য তোমাদেরকে একটা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে ক্রোমাটোনস। তো প্লে স্টোরে সার্চ করো ক্রোমাটোনস, প্রথমকার অ্যাপ্লিকেশনটা তোমরা প্রথমে ডাউনলোড করে নাও। তো এবার দেখে নাও কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয়। ভাই সর্বপ্রথম তোমরা চলে আসো ক্রোমাটোনস অ্যাপ্লিকেশনটায়, যে অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করলা, তো অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে আসো। তো গাইস চলে আসার পর এরকম ইন্টারফেস আসবে। তো প্রথমে ক্লিক করে নাও let start, ওখানে ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর এই দুটো টিক করে ওকের ওপর ক্লিক করে নাও। দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস কিন্তু চলে এসছে। তো আমি যেগুলো যেগুলো দেখাচ্ছি ওইগুলো কিন্তু ভালোভাবে তোমরা দেখো। তো দেখো প্রথমে এই জায়গাগুলো দেখো, এই জায়গাখানটায় লেখা আছে মুভ। তো সর্বপ্রথম মুভ থেকে শুরু করছি। তো গাইস মুভটার মানে এটা ধরে কিন্তু তুমি এইভাবে নাড়াতে পারবা, মানে লড়াতে পারবা, এইভাবে দেখতে পাচ্ছ, হটাতে পারবা, এইভাবে এইভাবে দেখতে পাচ্ছ। এখানে চারটা ক্যারেক্টার তোমরা ম্যাক্সিমাম নিতে পারবা, আর কম করে একটা তোমাদেরকে রাখতে হবে। তো আমি একটাতে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ক্যারেক্টারের অপশান আছে, ওইখানে তোমরা ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর চারটা ক্যারেক্টার এখানে দেখতেই পাচ্ছ চলে এসছে। তো এই অ্যারোগুলোর ওপর ক্লিক করার এগুলো নান করে নাও, এগুলো নান করে নাও। তো যে কোনো আমি একটা ক্যারেক্টার রাখবো। তো গাইস দেখতে পাচ্ছ এই একটা ক্যারেক্টার কিন্তু থেকে গেল, এটাকে চুরাল, এটার নাম দেখতে পাচ্ছ চুরাল। তো এবার দেখো প্লাস আইকনটার ওপর ক্লিক করো, এখানে দেখো আর মাথার ওপর একটা প্লাস আইকন আছে এখানে। তো এখান থেকে তুমি এখানে একে অ্যাক্টিভিটি করাতে পারবা, মানে কি করবে এখন তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবা। তো প্লাস আইকনটা ক্লিক করো, তারপর এখানে দেখো লেখা আছে ফ্লিপ, এখানে দেখো লেখা আছে ফ্লিপ। তো ফ্লিপটার মানে হচ্ছে এই উল্টে যাবে, মানে এই দিকে তাকাবে। এখন দেখো বাম দিকে তাকিয়ে আছে, যখন আমি ফ্লিপ করব তারপর ওকের ওপর ক্লিক করবো, দেখতে পাচ্ছ এই কিন্তু এই দিকে ডান দিকে ঘুরে গেল। তাহলে এখান থেকে তুমি এই দিকে হটাতে পারবা, ওই দিকে হটাতে পারবা। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করো, তারপর এখানে দেখো মুভ, মানে ডিফল্ট মুভ আছে আইডল, মানে দাঁড়িয়ে থাকবে। তারপর মুভ অন, দেখো ফোন কল, তারপর কিক, তারপর ফল ডাউন ফ্রন্ট, তারপর রান প্রপ টু। তো এগুলো কি, এগুলো তোমরা দেখো তুমি ক্যারেক্টারের ওপর ক্লিক করো, এভাবে ক্লিক করো, দেখতে পাচ্ছ এই ফোন করতে লাগলো, আবার ক্লিক করো, দেখো লাত মারতে লাগলো, আবার ক্লিক করো, এভাবে শুয়ে গেল, আবার ক্লিক করো, এভাবে হাঁটতে লাগলো, আবার ক্লিক করো, এরকম হয়ে গেল। মানে তুমি এখান থেকে ক্যারেক্টারকে করাতে পারবে ভাই প্লাস আইকন থেকে। এখানে তুমি যা সিলেক্ট করবে, দেখো এখানে আছে ফোন কল, এখানে যদি আমি করে দিই ফ্লাইং আইডল, তার মানে এই উড়বে, দেখতে পাচ্ছ উড়তে লাগলো ভূতের মতো। চুড়ালেরা যেহেতু ভাই উড়ে, এখান থেকে উড়তে পারবে।
এই জায়গাটা আশা করছি তোমরা বুঝে গেছো প্লাস আইকন থেকে কী হয়। তারপর এই জায়গাটা দেখো আর একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে। এই তিনটা ভালোভাবে বুঝো। তো প্রথমকার অপশানটার মানে হচ্ছে দেখো একটা টুপি আর একটা চশমা আছে, ওখানে ক্লিক করো। এটা যেহেতু ক্যারেক্টার 4, তো এখানে নন করা আছে, এখান থেকে আমি ক্যারেক্টারের হাতে কিছু যুক্ত করতে পারি, যেরকম AK-47 দেখতেই পাচ্ছ ভাই, আমাদের চুড়েল কিন্তু AK-47 হাতে ধরে নিল। তারপর এখান থেকে তুমি অনেক কিছু রাখতে পারো, নাইফ দেখতে পাচ্ছ, চাকু, এখানে চাকু ধরে নিল। তার মানে এখান থেকে তুমি ক্যারেক্টারের সাথে কিছু যুক্তও করতে পারবা। তারপর এই অপশানটার আবার ক্লিক করো। প্রথমকার অ্যারোটা আশা করছি তোমরা বুঝে গেছো, মানে প্রথমকার অপশানটা আশা করছি বুঝে গেছো। আর মিডিল কার্ডটা দেখো, মিডলটার ওপর ক্লিক করে দাও, তার মানে এটা ব্যাকগ্রাউন্ডটা দেখো এভাবে নড়বে, এভাবে নড়বে। তারপর এটাকে আবার লক করে দাও, তাহলে আর এটা নড়বে না। এটা আশা করছি এটা তোমরা বুঝে গেছো। তারপরে শেষের যে অপশানটা আছে এখানে শেষে, এটা তোমরা ভালোভাবে বোঝো, তো ওখানে ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর ওপর দেখো আছে ব্যাকগ্রাউন্ড, এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ব্যাকগ্রাউন্ড। তো এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। তো এখানে ব্যাকগ্রাউন্ড অন আছে, ধরুন এখানে আমি ব্যাকগ্রাউন্ড 2 করবো, দেখতে পাচ্ছ ভাই আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তোমরা এটা বুঝে গেছো, এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জও করতে পারো। তো আবার ওই অপশানটার উপর ক্লিক করো। তারপর এখানে দেখো লেখা আছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, কি লেখা আছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, মানে এখান থেকে তুমি ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড ইম্পোর্টও করতে পারো। মানে গ্যালারিতে তোমার ধরে না কোনো মানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে তোমরা সিলেক্ট করতে পারো। দেখো আমি করে দেখাচ্ছি, ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করো। ওখানে ক্লিক করার পর তোমার গ্যালারি সিলেক্ট করে নাও। সিলেক্ট করার পর আমার গ্যালারিতে একটা ব্যাকগ্রাউন্ড আছে কার্টুনেরই, তো ওটা আমি দেখো এখানে সিলেক্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা আমি সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওকের ওপর যখন ক্লিক করো দেখতে পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে লেগে গেছে। তো এখান থেকে তোমরা ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডটা করতে পারো, মানে ব্যাকগ্রাউন্ডও ইম্পোর্ট করতে পারো। তো এখান থেকে আমি যে কার্টুন ভিডিওটা বানিয়েছি এই ব্যাকগ্রাউন্ডটারই আশা করছি তোমরা দেখে নিয়েছো। তো দেখো ওই কার্টুন ভিডিওটা আমি তোমাদেরকে এখন বানানো শেখাচ্ছি। তো সর্বপ্রথম তোমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম তোমাদেরকে এখানে ক্যারেক্টার ওপর ক্লিক করতে হবে, এখানে ক্যারেক্টারটার ওপর ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করে না, এটা চুড়েল আছে, তো এখানে আমি করব শাশুমা, দেখতে পাচ্ছ শাশুমা হয়ে গেছে। তারপর এখানে হয়ে গেছে শাশুমা। তারপর আর একটা আমাদেরকে ক্যারেক্টার নিয়ে আসতে হবে, এর মেয়ে। তো আবার ক্যারেক্টারের ওপর ক্লিক করো। তারপর এখান থেকে আমি একটা করে নিচ্ছি লিল গার্ল, এখানে করে নিলাম। তারপরে এটাকে মুভ করে এই জায়গাটায় ধরিয়ে নাও, মানে এখানে রেখে দাও। তো গাইস দেখতে পাচ্ছ আমনাসামনি, মানে সামনাসামনি হয়ে গেছে। তারপরে আইডেল মানে উড়ে আছে, তার মানে ভাই উড়ে থাকবে ধরি, তো এখানে আমাকে দাঁড়াতে হবে, তার জন্য এখানে আমি করে দেবো, এখানে আইডল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। তো গাইস এইভাবে একার আমি এদেরকে কথা বলা বলি করাবো, মানে একার আমরা এ আর ওই কি কি করবে তা এখানে আমাকে অ্যাক্টিভিটি করাতে হবে। তো তার জন্য এখানে কথা বলবে, তার জন্য আমাদেরকে করতে হবে এখানে কি করতে হবে, টল্ক করতে হবে। তো নিচে স্ক্রল করো, এখানে করে নিচ্ছি আমি টল্ক। তো এইদিকে নামা ভাই অনেক কিছু আছে, তুমি এখান থেকে অনেক কিছু করাতে পারবা। তো এখানে ধরে নাও আমি করে দিলাম টল্ক 1, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই কথা বলতে লাগলো আমাদের শাশুমা। তো মানে চাক্কু ধরে আছে ভাই, আর মেয়েকে তো বোঝাচ্ছে, তো এখান থেকে খারাপ লাগছে দেখতে। তো এখানে আমি করে নিচ্ছি হ্যান্ডগান নানি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভাই ভালোভাবে বোঝাচ্ছে মা যেহেতু। তো তারপর মেয়ে এখানে কথা শুনছে, তারপর মেয়েও বলবে, তার জন্য আবার মেয়ের ওখানে ক্লিক করো, মানে প্লাস আইকনটার ওখানে ক্লিক করো। তারপর এখান থেকে আবার টল্ক টু করছি, এটা আমি টল্ক টু করে নিলাম, ওকের ওপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে শাশুমার এখানে দাঁড়াতে হবে শাশুমাকে, তো তার জন্য আবার এখানে কিক আছে, তো এখানে আমি করে নিচ্ছি আইডল, দাঁড়িয়ে থেকে গেল। এখানে মেয়ে বলছে, তারপর আবার মেয়ে থামবে, তার মানে আবার এখানে আমাকে করে নিতে হবে আইডল, তো এখানে চলো করে নিচ্ছি আইডল। তারপর আবার মা বলবে, মানে শাশুমা বলবে, তার জন্য এখানে আবার করে নিচ্ছি টল্ক। তো এখানে চলো টল্ক সিলেক্ট করে নাও, টল্ক বিহাইন্ড টল্ক হোল্ডিং এটা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছ আবার শাশুমা বলছে, আবার মেয়ে বলছে, এভাবে একে অপরকে বলবে। আর যখন বলা হয় তার জন্য শুধু ক্যারেক্টারের ওপর ক্লিক করতে হবে তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ ক্লিক করলাম, এই বলতে লাগলো, আবার এখানে ক্লিক করছি, শাশুমার ওপর ক্লিক যদি করি দেখতে পাচ্ছ বলতো। গাইজ আমাদের আশা করছি এই জিনিসটা তোমরা বুঝে গেছো। এখন আমাদেরকে রেকর্ডিং করতে হবে। তো রেকর্ডিং করার জন্য তোমাদেরকে কী করতে হবে, এই জায়গাটা দেখো আমি সাঁটাটা নামাচ্ছি। তোমাদের প্রত্যেকটা মোবাইলে কিন্তু একটা স্ক্রিন রেকর্ডার থাকে, মানে সেটেরই থাকে ভাই। আমি একটা স্ক্রিন রেকর্ডিং করছি, এখানে দেখতে পাচ্ছ এক্স রেকর্ডার থেকে। তো এটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি, কিন্তু তোমাদের একটা সেটের থাকে স্ক্রিন রেকর্ডার। তো তোমাদেরকে কী করতে হবে দেখো ভালোভাবে বোঝো। প্রথমে তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংটা অন করতে হবে, এখান থেকে তোমাদেরকে অন করতে হবে। তারপর গাইস এখান থেকে দেখো এখানে একটা জিনিস লেখা আছে REC মানে রেকর্ড। ওটা রেকর্ড অন করার পর তোমাকে এখানে রেকর্ডিং অন করতে হবে। আমার যেহেতু একটা রেকর্ডিং হচ্ছে তার জন্য এটা হবে না, তো না হলে তোমাদেরকে আমি করে দেখাতাম। তখন থেকে প্রথমে রেকর্ডিং শুরু করে দাও, তারপর এখানে রেকর্ডিং করে নাও। তো চলো আমি সর্বপ্রথম এটাকে রেকর্ডিং করে নিচ্ছি। আমি কিন্তু রেকর্ডিং করে নিলাম, আশা করছি তোমরা শিখে গেছো রেকর্ডিং কীভাবে করতে হয়। ভাই কিছুই করতে হবে না, শুধু এখানে অন করে নাও, তারপর এখানে অন করে নাও, রেকর্ডিং তোমাদের হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। তো আশা করছি তোমাদের গ্যালারিতে তোমাদের ভিডিও চলে গেছে। এখন দেখে নাও এডিটিংটা কীভাবে করতে হয়, মানে ভয়েস ওভার শুধু করতে হবে ভাই। এখানে ভয়েস ওভার তোমরা দিতে পারবে না, তোমাদেরকে শুধু ভয়েস ওভার করতে হবে। তো ভয়েস ওভার মানে এডিটিংটা এবার দেখে নাও। তো গাইস এডিটিং করার জন্য আমি যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব তার নাম হচ্ছে ইনশট। প্লে স্টোরে তোমরা খুব সহজে পেয়ে যাবা। ভিএন থেকে আমি এই জন্য করছি না, কারণ ওখানে ভয়েস চেঞ্জ হয় না, শুধু তোমার ভয়েসই মানে রাখবে, ভয়েস চেঞ্জ ওই ইফেক্টটা নাই। তো নিয়ের ওপর ক্লিক করে নাও, যে ভিডিওটা তোমরা এখন সিলেক্ট করলা ওই ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটা আমি করলাম, তো এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছ রাইটের ওপর ক্লিক করে নিচ্ছি। তো ওই ভিডিওটা গাইজ হয়নি অত ভালোভাবে, তার জন্য এই ভিডিওটা আমি নিয়ে নিলাম আবার। তো এখানে তোমাদেরকে প্রথমে নেটওয়ার্কটা আমি অফ করে নিচ্ছি। তারপর এখানে গাইজ একটা ওয়াটার মার্ক থাকবে ইনশটের, এখানে এই জায়গাটায় দেখতে পাচ্ছ একটা ওয়াটার মার্ক আছে। তো সিম্পলি তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে, অটোমেটিক এই ইনশটটা মানে লোগোটা হটে যাবে। তো এবার ভয়েস ওভারটা তোমরা দেখে নাও। এখানে দেখো মিউজিকের একটা অপশান আছে এই জায়গাটায়, এখানে দেখো মিউজিকের একটা অপশান আছে, ওখানে ক্লিক করে নাও। তারপর দেখো শেষের দিকে আছে রেকর্ড, এই জায়গাটা দেখতে পাচ্ছ আছে রেকর্ড, তো রেকর্ডের ওপর ক্লিক করে নাও। তারপর যখন আমি এখানে ট্যাপ করব তখন এটা কিন্তু রেকর্ডিং হতে লাগবে। আমার যেহেতু অলরেডি রেকর্ডিং হচ্ছে, তো চলো আমি রেকর্ডিং করে নিতে তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইস আমাদের কিন্তু রেকর্ডিং করে নিলাম, হ্যাঁ ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ এই গ্রাফটা ভালোভাবে তোমরা দেখো, এই গ্রাফটা। তো গাইস দেখো এখান থেকে আমি ভয়েস ওভার করতে শুরু করছি, তার জন্য এই ভয়েসটার উপর ক্লিক করো, তারপর স্প্লিট করে দাও, তারপর বাম দিককার পার্টটাকে ডিলিট করে নাও। তারপর এই ভয়েসটাকে চিপে ধরো, এভাবে ধরে এভাবে চিপে প্রথমে নিয়ে চলে আসো। তারপর এখান থেকে আবার বাদ ভয়েসটা, তার জন্য এখানে ক্লিক করো, স্প্লিট করো, তারপরে ডান দিককার পার্টটাকে ডিলিট করে নাও। তারপর এই ভয়েসটাকে ধরো, এই ভয়েসটা আমি এখান থেকে বলছি, তার জন্য এই ভয়েসটার উপর আবার ক্লিক করো, স্প্লিট করে দাও, বাম দিককার পার্টটাকে ডিলিট করে নাও। আবার ভয়েসটার উপর চিপে ধরে থাকো, এইভাবে ধরে নাও, প্রথম দিকে নিয়ে চলে আসো, এইভাবে এখানে এর ওপর রেখে দাও। আর এখান থেকে আমি শেষ করছি, আর ফালতু পার্টটা নাই, তার জন্য চলো একবার তোমরা শুনে নাও। রাইটের ওপর ক্লিক করছি, আমাদের কিন্তু ভয়েস ওভারও হয়ে গেছে, তো একবার শুনে নাও।
এই তুই নাকি ভালো করে পড়াশোনা করছিস না, তোর স্যার আমাকে বললো। কে বললো? মা স্যার ঠিক আছে, এবার আমি এরপরে থেকে ভালো করে পড়াশোনা করবো, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
তো গাইজ দেখতে পাচ্ছ, আশা করছি তোমাদেরকে কার্টুন ভিডিও বানানোটা ভালো লাগলো। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ইনসার্টের লোগোটার উপর যদি আমি ক্লিক করি, তারপর নিচে আসে দেখো ফ্রি রিমুভ, এখান থেকে তোমরা প্রথমে নেটটা অফ করে নিও। আর তোমরা যদি নেট অন করে রাখো তাহলে তোমাদেরকে 30 সেকেন্ডের একটা অ্যাড দেখতে হবে। আর আমি নেট অফ করে দিলাম, তার জন্য এখানে হালকা একটু লোডিং নিবে, তারপর অটোমেটিক কিন্তু এটা হটে যাবে। দেখতে পাচ্ছ গাইজ হটেও গেছে। তো এখন আমাদের কার্টুন ভিডিও বানানো পুরো কমপ্লিট, এডিটিংটা মানে ভয়েস ওভারটা আশা করছি তোমরা বুঝে গেছো। তারপর ওপরে দেখো লেখা আছে এক্সপোর্ট, এই জায়গাটা দেখতে পাচ্ছ লেখা আছে এক্সপোর্ট। তো এখন আমাদেরকে ভিডিওটা গ্যালারিতে নিয়ে যেতে হবে, তার জন্য এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্টের উপর ক্লিক করে নাও। তারপর এখানে দেখা যাচ্ছে দেখো ফ্রেম রেট, ওটা তোমরা 60 FPS আর রেজলিউশনটা 1080p। তো এইভাবে সিলেক্ট করে এক্সপোর্টের ওপর ক্লিক করে নাও। আমাদের ভিডিও কিন্তু এক্সপোর্ট হতে লেগেছে। তো এইভাবে তোমরা কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউবে লক্ষ লক্ষ টাকা কামাতে পারবা। তো গাইস এই ভিডিওটা পর্যন্ত ছিল। I hope তোমরা কার্টুন ভিডিও বানানো শিখে গেছো। কিছু বলার থাকলে বা কোনো জায়গায় কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে থাকি। আর হ্যাঁ, আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলো না, কারণ ওখানে আলাদা লেভেলের কন্টেন্ট আসে যেটা এই চ্যানেলে আসে না। তো ওই দুই জায়গায় আমাকে অবশ্যই ফলো করে নিও। আর এটা দেখতে পাচ্ছ আমার ভ্লগ চ্যানেল নতুন ওপেন করছি, Rousan Pro Max Vlogs, সেখানে মিনি ভ্লগ আপলোড করি। তো এই চ্যানেলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাকে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নিও, কারণ ওখানে ক্যাপকাট, কাইন মাস্টার অনেক কিছু আপলোড করেছি। তোমার ফোনে যদি ওগুলো না থাকে আমাকে ওখানে ফলো করে ওইগুলো ডাউনলোড করে নিতে পারো টেলিগ্রামে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে।